খেলছেন এখানে। এবং আপনাদের খুশি করার জন্য বলছি না, এত সুন্দর খেলা আমি বাংলাদেশের কোনো জেলায় দেখিনি। এরকম attacking football, counter attacking football এবং এত সুশৃঙ্খল ফুটবল খেলা আমি খুব কম দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমি আশা করব আপনারা এরকম খেলাধুলা সবসময় চালিয়ে যাবেন। আমরা মার্সেলের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমি টার্গেট নিয়েছি ডিসেম্বর জানুয়ারি মাস পর্যন্ত এরকম 100টি টুর্নামেন্ট আয়োজন করব। ফুটবল এবং ক্রিকেট দুইটাই আয়োজন করব। এটা করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে যত বেশি খেলাধুলা হবে তত বেশি আমাদের এই ইয়াং জেনারেশন যারা আগামী দিনের বাংলাদেশের হাল ধরবে, এরা মাদক থেকে দূরে থাকবে, তাই না? যত বেশি খেলাধুলা করবে তত বেশি মাদক থেকে দূরে থাকবে। কারণ আমাদের দেশের যুব সমাজ খুব শক্তিশালী, পৃথিবীর যে কোনো জিনিস পরিবর্তন করে ফেলতে পারে আমাদের এই যুব সমাজ, পারে না? কোনো কিছু দিয়ে তাদেরকে আটকে রাখা যায় না। এই জন্য বিভিন্ন দেশের বিভিন্ন কুচক্রী মহল আমাদের দেশের এই যুব সমাজকে